Channel Ananda এ স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ দেশবন্ধু বিদ্যালয় প্রাঙ্গণ শ্রীপল্লী পলতা সম্পূর্ণ বিনামূল্যে অনুষ্ঠিত হলো চোখের ছানি অপারেশন এবং চক্ষু পরীক্ষা শিবির। পরিচালনায় শ্রীপল্লী পলতা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এদিন শত শত রোগী উক্ত শিবিরে অংশ নেন। চ্যানেল আনন্দের ধারণকৃত ভিডিও চিত্র দেখুন চ্যানেল আনন্দের পর্দায়। প্রতি বছরের ন্যায় এই বছরেও তারা সম্পূর্ণ বিনামূল্যে চোখের ছানি অপারেশন এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেন। Channel Ananda এ দেখুন সেই ভিডিও চিত্র। প্রতি বছরের ন্যায় এই বছরেও শত শত রোগী এ পরিষেবা গ্রহণ করেন।
আমাদের কর্মসূচি হচ্ছে শ্রীপল্লী সার্বজনীন দুর্গোৎসবের কর্মসূচি হচ্ছে বিনা ব্যয়ে চোখের ছানি, চশমা প্রদান ও ও চক্ষু শিবির, পুরোটাই ফ্রি করি আমরা। দু হাজার এগারো সাল থেকে করে আসছি। আমাদের এই ক্যাম্পের জন্য বহু মানুষ উপকৃত হয়, সাধারণ মানুষ, গরিব মানুষ, সব রকম মানুষ সহযোগিতা হয়। আমরা এটা প্রতি বছরই করি। এটা নিয়ে আমাদের চোদ্দো বছর, তেরো বছর কমপ্লিট, চোদ্দো বছরের আগে।
আপনারা কোন সংস্থার ব্যানারে এই শিবিরটা করে থাকেন?
এটা আমাদের স্পন্সর আছে আতা ফাউন্ডেশন আর এমপি বিড়লা I clinic, এরা পুরো ক্যাম্পটা পরিচালনা সহযোগিতা করে।
আমাদের সংস্থার নাম
সংস্থার নাম্বার নাম হচ্ছে শ্রীপল্লী সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি।